জুলাই ফাউন্ডেশন একটা প্রাইভেট অর্গানাইজেশন। এখানে আমরা মাননীয় প্রধান উপদেষ্টা তহবিল থেকে একশো কোটি টাকা পেয়েছিলাম, আর বাংলাদেশ ব্যাংক থেকে পেয়েছিলাম পাঁচ কোটি টাকা, আর একদম প্রাইভেট ব্যক্তিগতভাবে পাঁচ কোটি টাকা পেয়েছিলাম, এই একশো দশ কোটি টাকা। আমাদের যেটা জুলাই ফাউন্ডেশনকে বলা হয়েছিল যে শহীদ পরিবার প্রতি পাঁচ পাঁচ লক্ষ টাকা করে, আর আহতদের ক্যাটাগরি অনুযায়ী এ বি সি এই ক্যাটাগরিতে প্রথম ধাপে এক লাখ, দ্বিতীয় ধাপে দু লাখ, এরকম করে তিন লাখ একটা অঙ্কের কথা বলা। আমি শুধু এতটুকু আপনাদের বলছি যে আমরা অলরেডি একশো দশ কোটি টাকা বিতরণ করেছি। এখন এই যে সাতাশি আট হাজার সাতশোর মতো আমাদের আহত রয়েছেন, তারা কোনো ধাপের টাকাও পায়নি, কিন্তু তাদের সাথে আমি এটা মিলাতে চাই না। কেউ হয়তো এখন পর্যন্ত একটু হেঁটে চলে যেতে পারছেন, তার পরিবারের কাছে সে এখনো সক্ষম আহত, কিন্তু এনাদেরটা একেবারেই মানে নির্মম, কারো পা নাই, চোখ নাই, আপনি দেখতেই পাচ্ছেন আপনারা এখানে বসে আছেন। সো ওই জায়গাগুলোতে আমাদের একটা নৈতিক বাধ্যবাধকতা হচ্ছে আমার আগে ওনাদেরকে দেখতে হবে। একই সাথে এটা যখন ওয়ার্কআউট করছি তখন লম্বা একটা লিস্ট চলে আসে, সেই লিস্টের মধ্যে কি ওনাদের মধ্যে দাপ্তরিকভাবে লাইক গেজেটভুক্ত হয়েছেন ক্যাটাগরি এ, কিন্তু তারপরে উনি আছেন, ব্যাপারটা বুঝতে চেষ্টা করেন। এনাদের মধ্যে অনেকের আছে ক্যাটাগরি হচ্ছে সি সি, কিন্তু তার পুরো পেট আপনি দেখবেন যে নাই, লিভার অর্ধেক ইয়ে হয়ে আছে। সো এটা হয়ে গেছে, এগুলো রিভিশন হবে, বাট আমাকে তো ক্যাটাগরি সি, ক্যাটাগরি এ বির যে বন্টনের কথা বলা আছে ওই জায়গাগুলোতে একটা চ্যালেঞ্জের মুখোমুখি আছি। আমি আপনাদের মাধ্যমে ওনাদেরকেও বলছি, আজকে সকাল থেকে আমরা ওই জিনিসগুলো ধরে যে কিভাবে কতটুকু জায়গায় এইটুকুর মধ্যে থেকে অ্যাটলিস্ট যারা খুব ক্ষতিগ্রস্ত অবস্থা অবস্থায় আছেন তাদেরকে আমরা অ্যাড্রেস করতে পারি, তাদেরকে অন্তত আগে এসে তো একেবারেই মার্জিনাল জায়গায় আছেন, হ্যাঁ সে কাজটা আমরা করেছি। আজকে আমরা এই কাজটা শেষ করে উঠতে পারিনি, হ্যাঁ শেষ কারণ অল্প কজনকে আমি টার্গেট করে দিতে পারবো, সেই অল্প কজনের মধ্যে নিও, নিটোর মানে চোখের রোগী, পঙ্গু, পিজি হাসপাতাল ওনারা যারা আছেন, এই যে ওনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকে, এই মানসিকভাবে রাগান্বিত অবসন্ন এই মানুষগুলাকে দেওয়ার জন্য আমরা উদ্গ্রীব হয়ে আছি, কিন্তু আমার যে সীমিত জায়গাটা ওখান থেকে টার্গেট করার একটা জায়গাটা একটু সময় নিয়েছি। আমি কথা দিচ্ছি ওনারা যারা এসছেন, ওনারা যে এখানে যেটা করেছেন, রাগ প্রকাশ করেছেন, এটার ব্যাপারে আমি আপনাদের মাধ্যমে বলবো আমরা বিন্দু মাত্র রাগান্বিত হই না।